সোহান, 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 ওয়াল্লা ওয়াল্লা, এইটা কি, এইটা কি, এইটা কি হয়েছে? আল্লাহ রে, ও আব্বা, এটা কি করলি আব্বা রে? ও সোহান রে, এইটা কি করলি রে? আল্লাহ রে, এখন আমার কি হইব রে? আমি কি দোষ করছি? আমার কি অপরাধ? আমার একটা মাত্র পুলা। ও সুহান রে, সোহান, এটা তুই কি করলি? আমার কপাল শেষ। তোর আব্বা রে গড়াইয়া গড়াইয়া জীবনটা শেষ করে দিছে রে। আমার বুলায় দুইটা ভাতের দোকান দিত। আল্লাহ, এখন আমার কি হইব গো? এইটা তুই কি করলি রে সোহান? হ্যাঁ, ও সোহান রে, হ্যাঁ।
হয়েছে আম্মা।
হ্যাঁ, কি হয়েছে?
কি লাশের অভিনয় হয়েছে আম্মা?
তুই লাশের, তোর আজকে মাইরেই ফেলাইমু। তুই এটা কি করস? হ্যাঁ, জ্বালানি শুরু করছস? তোর বাপ আমার সারা জীবন জ্বালাইছে, এখন তুই শুরু করছস? হ্যাঁ, কতবার কইছি, কতবার কইছি, এই অ্যাক্টিং ফ্যাক্টিং আমাকে কাম না, এগুলো হইছে বড় লোক কাম। হ্যাঁ।
মোরা ইয়ে মোরা ইয়ে তুই আর কোনোদিন করবি? হ্যাঁ হ্যাঁ না, তুই লাস্ট অভিনয় করবি।
লাশের অভিনয় করছি তো।
না, আর কোনোদিন করবি না। এইসব অ্যাক্টিং ফ্যাক্টিং আমাকে কাম না, এগুলো হইছে বড় লোক কাম, বুঝোস না কেনে?
আম্মা, আমি আর লাশের অভিনয় করবো না আম্মা।
আচ্ছা, হাসা কইতেছ?
হ আম্মা,
ওরে ওরে,
আমার মাফ করে দাও আম্মা। আমি এখন থেকে চার দোকানও বমু আম্মা।
হাসা কইতেছস?
আমি অভিনয় ছাইরা দেবো আম্মা। তুমি যা কো আমি তাই শুনবো আম্মা।
ওরে,
আমার মাফ করে দাও আম্মা।
পাগল একটা। এই অ্যাক্টিং অ্যাক্টিং আমাকে কাম না আব্বা, মনটা দোকানটা কর। হ্যাঁ,
হইছে আম্মা কান্দনের সিন।
কি হয়েছে আব্বা? তুই আবার অ্যাক্টিং শুরু করছস? এটা অ্যাক্টিং করছস?
হ।
হ্যাঁ, তোর কান্দনের সিনেমাটা দেখাই, তুই আবার অ্যাক্টিং শুরু করছস? হ্যাঁ, ওই আমার ঝাড়ুটা কই, ঝাড়ুটা কই? এর ঝাড়ু দেওয়াস বাড়িয়া। হ্যাঁ খারো।
সোহান, দুই কাপ চা বানা।
দুই কাপ কিনলে গিয়া?
এক কাপ আমার, আরেক কাপ তোর।
আহা, খুব ফুরফুরা লাগতেছে তোমার আজকে। হ্যাঁ,
আজকে সকাল সকাল করতে বাইরেছি বুঝছস, বাইরে একটা বিদেশি বকরি পাইছি। এখন তো বাইরে তো একদম পুরা কাটটিস। কি করছি জানোস? জামালগঞ্জ থেকে লালবাজার যাবে কইছে, আমি ছয় সাতটা রুট ঘুরাইয়া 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 নামাইছি। নামায় দশ টাকার ভাড়া সত্তর টাকা নিছি। জলদি চা বানা, তোর কাছে আইলে মনটা পুরা ভালো হয়ে যায়। কিরে চা বানা?
কি করলি এটা?
কিরে এমনি তাকায় আছিস কে?
ভিনদেশে একটা মানুষ আর একটা দেশ থেকে আইছে আমগো দেশ দেখতে। তুই এই লোকটারে এক রোড দিয়ে আরেক রোড না নিয়ে তুই আর দশটা রোড ঘুরাইয়া তুই সত্তর টাকা ভাড়া নিছস? হ্যাঁ, এই হকুনের বাচ্চা হকুন, এই একাত্তর সালে তাকলে তুই তো হালা রাজাকার হইতি রে। এই হ্যাঁ, তোর মতো ফকিনি তুই আমার চা বানাইতে কেমন গাছ?
কি হইছে তোর?
হ্যাঁ, হুম, গৌয়াইয়া চোখ উড়াইলে চিনছস আমার রাজাকারের বাচ্চা। এনে আয়, এনে আয়, চাবানা চাবানা, ওট ওট, যা ভিতরে যা, ভিতরে যা, বয়ে নে, বয়ে নে, মাগুর মাছ বয়ে নে, চাবানা, গাউয়াই এলাম একেবারে গাউয়াই এলাম। মাগুর মাছ রাজাকার বাচ্চা, গৌয়ে চোখ উড়ালে চিনস তুই আমারে? চাবানা, তোর বাপে আমারে সোহান কনা, তুই আমারে সোহান কস কেমনে? এই এ গৌয়াই এলাম একেবারে।
বাজারের ব্যাগ আছে বাড়িতে দিয়াই।
কিসের বাজার? এই চাবানা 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 চাবানা। কেমন হয়েছে রে? হ্যাঁ, অ্যাক্টিং করছি, অ্যাক্টিং করছি, অ্যাক্টিং
অ্যাক্টিং করছস?
কইজাস? হ্যাঁ, অ্যাক্টিং করছি, অ্যাক্টিং। কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে?
সে হইছে, ভালো হইছে।
হ্যাঁ, অ্যাক্টিং করছি, অ্যাক্টিং।
অ্যাক্টিং হইছিল। আমার চা লাগবো না, চা খাও না আমি।
কই যাস? এ শিব্বির।
তোর বাড়ি কোথায়?
ওই
এই তোর সুন্দর।
ওই ওই,
এই টাকা কিলা।
সালাম নাই কালাম নাই, এলাকার ভিতরে মাইয়া মানুষরে পকাও। হ্যাঁ, এই এই সুহানের টাকা মাইরা খাইব, ওর বাম হাত আর বাম পায়ের নলে গুড়া কাট। আ হুইল চেয়ারে বইরা ছাইরা দিবি, বুঝছস না? এই সুহানের টাকা মাইরা খাইব। হ্যাঁ, হুম। আর তিনটা মেশিন পাড়া, তিনটা থানারে ভরতে হবে এই জায়গায় রাস্তাঘাটে। হ্যাঁ, মেশিন তিনটা পাড়া। হ্যাঁ, মেশিন তিনটা পাড়া। কি বলে গেছে? হ্যাঁ, কি বলে গেছে? হ্যাঁ, কি বলিছে? মাইয়া মানুষটা জ্বালা আছে এলাকার ভিতরে না? মাইয়া মানুষটা জ্বালা আছে। হ্যাঁ, যা যা, ভুল হইছে না, মাপচা মাপচা মাপচা। হ্যাঁ, চুল রাখতেস কেলা? হ্যাঁ, যা যা যা, দৌড় দে দৌড় দে দৌড়। সালাম নাই কালাম নাই, মার কুলে যে গুমা।
আপনি কে?
সুহান, ওই যে চার দোকানটা দেখতেছেন না, ওইটা আমার।
সুহান মানে আপনি কি জানি কি বললেন, কি জানি বললেন।
থাপড় দিছিলাম, অ্যাক্টিং অ্যাক্টিং হইছে হইছে না? দুটি মনে লেগে গেছে জুড়া। চোখটা বন্ধ কর না,
আবার নাটক শুরু করবি?
কর না,
করলাম,
খুলবি না,
খুলতাছি না।
খুলবি না কিন্তু।
কি করতাছ সুহান?
অনেকদিন ধরে ভাবতেছি তোরে একটা কথা কমু, কইতে পারতেছি না, কিন্তু আজ কইয়াই লেমু। আমি তোরে খুব ভালোবাসি রে, তোরে ছাড়া আমি বাঁচুম না। আমারে তুই বিয়া করবি? করবি বিয়া?
কি কইছিলি? আমি নাকি অভিনয় করতে পারবো না? হ্যাঁ, এখন কি করছি? সকালবেলা দেখছি কি জানোস, সে দেখছি অপু বিশ্বাস এরকম ভাবে প্রপোজ করছে, তুই তো গেছস, ওইটা গেছস।
তুই অভিনয় করস আমার সাথে, অবরসা তোর কতবার না করছি তুই আমার সাথে অভিনয় করবে না।
তোর কানে ঢুকে না? হ্যাঁ, তোর না করছি না, তোর কানে ঢুকে না?
আচ্ছা হইছে, আচ্ছা আর অভিনয় করবো না। নে এইটা দশ টাকা দিয়ে কিনছি, নে নে তোর কাছে রাখিস,
তোর ফুল তুই রাখ।
নে রাখ রাখ, রাগ করিস না, নে ধর ধর, ফালাইস না ফালাইস না।
আল্লাহ মনে স্যার।
আচ্ছা আয় বই, করবো না আর অভিনয় করবো না, ব ওই পাশে ব। না প্রিয়া না, তুমি এভাবে আমার হৃদয়টাকে চারকার করতে পারো না প্রিয়া। কি ছিল না আমার, আমার এই হৃদয়টাকে চিরে চুরমার করে দিয়েছ প্রিয়া। এ জীবন আমি রাখবো না প্রিয়া, এ জীবন আমি রাখবো না, এ জীবন আমি চার করে চার কার করে ছেড়ে দিব প্রিয়া। তোমার বাবা হয়তো জানে না কতটুকু ভালো আমি তোমার বাসি প্রিয়া। হে প্রিয়া হে, চাবুক মারো তুমি আমাকে, চাবুক মারো প্রিয়া, বাঁচতে চাই না প্রিয়া, বাঁচতে চাই না।
বুঝছস, এই মুস্তাকিনে খালি একটা ফোন দিছে, তোর ক্যারেক্টার ওকে।
সত্যি ভাই?
সত্যি নাকি মিথ্যা কইতেছি? আমি কে? আমি মুস্তাকিন। মুস্তাকিন আমি কি করি? আমার কামটা কি হতো?
চাপা মারা।
মান সম্মান কান নষ্ট করিস না ভাই। এই এক্সট্রা কথার কারণে তো তোরে আমি বলছি, তুই এক্সট্রা কথা কইস না ভাই, বুঝছস?
কমু না,
শুন, সাতাশ হাজার একটা শুটিং আছে, বুঝছস? পুলিশ অফিসারের ক্যারেক্টার। তো ভাই তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, সেখানে গিয়ে কোনো এক্সট্রা কথা বলতে পারবা না ভাই, বুঝতে পারছো ভাইয়া?
কমু না ভাই।
কইস না ভাই, বুঝছ না ভাই?
হ ভাই একটা রিকোয়েস্ট রাখবা, দুইটা ডায়লগ দিও ভাই।
সোহান, দেখি বছরে কইয়া তো তিনটে ডায়লগ রাখা যায় কিনা। আরেকটা কথা, এই যে দেখ পৃথিবীতে সালমান খান, শাহরুখ খান, আমির খান, এরা হিট কেমনে? এরা হইতেছে গিয়া পর্দার সামনে গিয়া বুবা, এরা কথা কইতো না। এরা কিসে দিয়ে হিট হয়েছে জানোস? এই মুস্তাকিনের ট্রেস দিয়া। কথা কই আমি তোরে বুঝাইতে পারছি?
হ, শাহরুখ খান যদি বোবা হইয়া অভিনয় করতে পারে তাহলে আমি পারবো না কেন?
হুম, বুঝতেছি ভাই। তোরা আবারও কই ভাই, তুই সেটিং এ কোনো এক্সট্রা কথা কইস না ভাই, ঠিক আছে?
হ
আর তোর যদি ডায়লগ লাগাও বছরে কইয়া তোর তিনটে ডায়লগের ব্যবস্থা করব, ঠিক আছে?
ঠিক আছে ভাই। ভাই তোমার লাগে একটা জিনিস রাখছি ভাই, দাঁড়াইবা ভাই।
কি?
ভাই রাখো ভাই, রাখো ভাই।
হ্যাঁ না লাগবো না, না আমার কাছে টাকা আছে তো ভাই, তুই আমার খালি শরম দিস ভাই।
আরে ভাই রাখ ভাই, রাখো ভাই,
হ্যাঁ না ভাই, আমার কাছে টাকা আছে তো।
রাখো ভাই।
আহা তুই না বেটা বুঝছস। আরেকটা কথা শুন,
কো ভাই।
আজকে থেকে তুই পুলিশ যত সিনেমা আছে, পুলিশরা কেমনে খায়, কেমনে ঘুমায়, কেমনে চলে, কেমনে হাঁটে, কেমনে, যে সব সিনেমা দেখবে ভাই, বুঝছস? বাসাত গিয়া তাহলে হইতেছে গিয়া তুই পারফেক্ট পারবি, বুঝছস না?
জি ভাই, জি।
মনে থাকবো তো? তাহলে আমি গেলাম।
ভুল টুল হইলে তো তুমি আসোই না ভাই।
আচ্ছা আমি গেলাম, এখন আমার কাম আছে।
যাও তাইলে ভাই,
ফোন this, phone this.
সাবধানে যাইও। চৌধুরী সাহেব, কখনো বলা হয়নি, কখনো বলা হয়নি চৌধুরী সাহেব যে প্রিয়াকে আমি কতটা ভালোবাসি। না, আপনি টাকা দিয়ে আমাকে কিনতে পারবেন না চৌধুরী সাহেব, টাকা দিয়ে আপনি আমাকে কিনতে পারবেন না।
তাইলে তোর স্বপ্ন পূরণ হইতাছে।
হ, পুলিশ অফিসারের ক্যারেক্টার, তিনটে ডায়লগও আছে।
খাইলে আমার বিয়া,
অভিনয় করো।
ওইটা তো তোর কাজ।
কালকে বিয়ে কইরা কালকে উঠাই লাই যাব কইছে। আমি তো তোরে আগেই কইছিলাম, কিন্তু তুই আচ্ছা বাদ দে। তোর লাগে একটা উপহার আনছি। এমনিতে তো আমার বিয়া, তোর দেওয়ানোর কথা উপহার, কিন্তু আমি দেই। ল
কিরে কি আনছস?
দেখ,
এরে আল্লাহ রে আল্লাহ, পগেস টু পাইট কই পাইছস? আল্লু অর্জুন, এমা ফারহান ভাই না? হ্যাঁ এরে শাকিব খান।
পছন্দ হয়েছে তোর?
হ, আমি তো মনে করছি তোর ছবি আনছস রে।
এক জীবনে আমার ছবি দেওয়ানোর তো অনেক চেষ্টাই করছি, তুই রাখতে পারস নাই। জাগরে তোর পছন্দ তাগো ছবি দিয়ে গেলাম, সামলাই রাখিস।
হ্যালো,
সোহান, আরে কই তুই? দিনের সাতটা বাজে শুটিং, সবাই রেডি হয়ে বসে রয়েছে।
আজকে তো শুটিং না ভাই?
আরে ভাই তাড়াতাড়ি আয়, তোর আইতে কি এতক্ষণ লাগে?
দোকান ফালাইয়া কোথাও যাইস না বাবা, মন দেয়া দোকানটা কর।